দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে গত শনিবারে এই যে ঘটনাটি ঘটেছে, প্রায় আট ঘন্টা অবরুদ্ধ থাকার পরে জাহাঙ্গীরকে বের করা হয়েছে সোনালী ব্যাংকের সিকিউরিটি গার্ড, দক্ষিণ চিন্তাপুরের কৃতি সন্তান রোয়াজারহাট সোনালী ব্যাংক শাখা থেকে। অতএব তাকে চট্টগ্রাম মেডিকেলে নেওয়া হলে সেখানে তিন দিন চিকিৎসাধীন অবস্থায় তিনি থাকার পরে তার মৃত্যু হয়েছে। রাঙ্গুনিয়ার জন্য এই আলোচিত ঘটনা খুবই দুঃখজনক। যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে ইশারা করবে তাকে চলে যেতে হবে। তিনি দীর্ঘদিন যাবৎ রোয়াজারহাট, রাঙ্গুনিয়া রোয়াজারহাট সোনালী ব্যাংকের সিকিউরিটি গার্ডের চাকরি করছিলেন এবং রাতে ঘুমিয়েছিলেন। কোরবানির বন্ধ থাকার কারণে তিনি নিজ দায়িত্বের মধ্যে কর্মরত। ব্যাংকের দায়িত্ব পালন করতে গিয়ে জাহাঙ্গীর সেখানে রাতে ঘুমিয়ে পড়লেই সকালবেলা প্রায় দু তিনশো বার কল দিয়েও তার কোনো সাড়া না পেয়ে তার পরিবার রাঙ্গুনিয়া থানার হস্তক্ষেপ করেন। সেখান থেকে তাকে বের করার জন্য প্রশাসনের হস্তক্ষেপে প্রশাসন গিয়ে সেখানে তাকে উদ্ধার করা হয় সোনালী ব্যাংকে। যেহেতু এটা ব্যাংক, সরকারি ব্যাংক বিধায় সাধারণ মানুষের দরজা ভেঙে বের করার কোনো অনুমতি নেই বা অবকাশ নেই, যার কারণে প্রশাসনের সাহায্যে জাহাঙ্গীরকে সেখান থেকে উদ্ধার করে চট্টগ্রাম মেডিকেলে নিয়ে সেখানে মারা যায়। আমাদের বিশেষ অনুরোধ করছে সোনালী ব্যাংকের কর্মকর্তা বা সবাই যদি আমরা একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিই, এই জাহাঙ্গীরের পরিবার আবারও সচ্ছল হবে। তার ছেলের কান্না দেখলে এই কান্নার শেষ কোথায় তা আমরা জানি না। প্রিয় দর্শক, সবাই একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিন।